প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় জুমার নামাজের গুরুত্ব ও ফজিলত। জুমা হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, মুসলমানদের জন্য এক বিশেষ উপহার। এই দিনে নামাজ শুধু ফরজই নয়, বরং এর রয়েছে অগণিত ফজিলত, বরকত ও রহমতের দরজা। কোরআনে জুমার নামাজের নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে ইমানদারগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝতে পারো। সূরা জুমা আয়াত নয়। এই আয়াতে দেখা যায়, জুমার নামাজের সময় সব কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আল্লাহর স্মরণে আসা বাধ্যতামূলক। এটা শুধু একটি নামাজ নয়, বরং একটি ইমানি পরীক্ষা। জুমার দিন সম্পর্কে রাসূল সা এর বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাহি সৃষ্টি হয়েছেন, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিম। আরেকটি হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে অজু করে, সময় মতো মসজিদে আসে, মনোযোগ দিয়ে খুতবা শোনে, তার আগের জুমা থেকে এই জুমা পর্যন্ত ও অতিরিক্ত তিন দিনের গুনহা মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম। জুমার নামাজের গুরুত্ব। এক, সপ্তাহের ঈদ। রাসূলুল্লাহ সাহ বলেন, এই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন। ইবনে মাজাহ। ফরজ নামাজের মর্যাদা। জুমার নামাজ এমন এক ফরজ ইবাদত যা ইচ্ছাকৃতভাবে ফেলে দিলে একজন মুসলমান ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাহ বলেন, যে ব্যক্তি তিনটি জুমা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আল্লাহ তার হৃদয়ের উপর মোহর মেরে দেন। আবু দাউদ। জুমার দিনের আমলসমূহ। এক, গোসল করা। রাসূলুল্লাহ সাহ বলেছেন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য জুমার দিনে গোসল করা ওয়াজিব। সহিহ বুখারী। দুই, সুগন্ধি ব্যবহার করা। তিন, পরিচ্ছন্ন পোশাক পরা। চার, সূরা কাহাফ তিলাওয়াত করা। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, তার দুই জুমার মাঝে নূর সৃষ্টি হবে। হাকিম। পাঁচ, দারুদ পাঠ করা। রাসূলুল্লাহ সাহ বলেছেন, জুমার দিনে আমার উপর বেশি করে দারুদ পড়ো, কেননা এই